ব্যবসায়ী সংগঠনগুলোর পরিচালনা কমিটিতে সীমাহীন দলীয়করণের কারণে কোনো সমস্যা নিয়ে প্রকৃত চিত্র তুলে ধরা সম্ভব হয়নি বলে দাবি করলেন বিজিএমইএ, বিকেএমইএ সহ ৪ সংগঠনের নেতারা। Ziaul hoque sabuj এর রিপোর্ট।
সরকার পরিবর্তনের নতুন প্রেক্ষাপটে রপ্তানির ধারা অব্যাহত রাখতে এই প্রথমবার নতুন ও পুরনো ব্যবসায়ীদের সঙ্গে আলোচনায় বসেন বিভিন্ন সংগঠনের নেতারা। তৈরি পোশাক সরঞ্জাম ও মোড়ক পণ্য প্রস্তুতকারক ও রপ্তানিকারক মালিক সমিতি আয়োজিত এই বৈঠকে ঘুরে ফিরেই উঠে এলো বিভিন্ন ব্যবসায়িক সংগঠনের সীমাহীন সরকার প্রীতির কথা। সব শীর্ষ পদে দলীয় লোক বসে থাকায় যৌক্তিক বিষয়েও অনেক সত্য কথা বলা যায়নি, এমন দাবি তাদের।
এলডিসি আসলে গ্র্যাজুয়েশনের যে ডেটা, এই ডেটাগুলো ফলস ছিল। আপনারা দেখেছেন আমাদেরকে ব্লেম করা হয়েছে যে 16 বিলিয়ন ডলার নাকি আমরা বাইরে রেখে দিয়েছি, যেখানে পরবর্তীতে তাদের ইপিবির ফিগার আর সেন্ট্রাল ব্যাংকের ফিগারই এক ছিল না। তখন আমরা বলছি তা 16 বিলিয়ন ডলার কি তাহলে আমরা গ্যাপ থাকে 4 বিলিয়ন ডলার, তাহলে 4 বিলিয়ন কি কাস্টমার থেকে অ্যাডভান্স নিয়ে আসছি নাকি? এখন উত্তর দেন, উত্তর দিতে পারে নাই তারা। আমরা আজকে বাক স্বাধীনতা পেয়েছি বলে কথাগুলো বলতে পারছি।
এই দুর্বৃত্তায়নের সময় এবং হামলার সময় শুধু গার্মেন্টস ইন্ডাস্ট্রি পুড়ে নাই, প্লাস্টিক অ্যাসোসিয়েশন পুড়ে নাই, প্যাকেজিং পুড়ে নাই, সব ইন্ডাস্ট্রি পুড়েছে।
রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত আলোচনায় দুর্নীতিবাজ ব্যবসায়ী ও ঋণখেলাপিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিও জানান ব্যবসায়ীরা।
ঋণ খেলাপিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং শ্বেতপত্র প্রকাশ করতে হবে। এই ঋণ খেলাপি যারা স্বইচ্ছায় ঋণ খেলাপি তাদের ঋণ আদায়ের জন্য আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
ব্যাংক কি আমাদের সাপোর্ট দিয়েছে? না। আমরা ব্যবসা করলে এটা আবার মেক আপ করতে পারবো, কিন্তু এটার কোনো ব্যালেন্সিং হয় নাই, এটাকে কোনো অ্যাটেনশনই দেওয়া হয় নাই।
বাংলাদেশের ব্র্যান্ড ইমেজ রিরাইট করার একটা পারফেক্ট টাইম এখন, যে it's a new Bangladesh, and নিউটা কি ওটা ডিফাইন করার পারফেক্ট সময় হচ্ছে এখন।
ব্যবসায়ীদের দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে কাজ করার আহ্বান জানান এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি আব্দুল আওয়াল মিন্টু।
যদি গাড়ি আমরা সরকারকে ক্ষমতা থাকার জন্য আমরা যদি সমর্থন দিতেই থাকি, তাহলে যেটা করবো অর্থনীতির প্রবৃদ্ধি হবে না, হবে একটা গোষ্ঠীর প্রবৃদ্ধি। যে গোষ্ঠী সম্পদ সৃষ্টি না করে সম্পদ অর্জন করে। সবাই জানেন বাংলাদেশের এক একটা প্রতিষ্ঠান যেগুলি জনকল্যাণে প্রতিষ্ঠিত, জনগণের দ্বারা চলে, তারা কয়েকটা মুষ্টিমেয় লোকের হাতে নিয়ন্ত্রিত ছিল, ঠিক কিনা আপনারা বলেন? তো ওই নিয়ন্ত্রণ যদি আপনার না দেখতে চান তাহলে আমাদেরকে প্রতিবাদী হতে হবে। সরকার কি আওয়ামী লীগের আসে কি বিএনপির আসে, কিচ্ছু আসে যায় না।
কাস্টমস ও কর সংক্রান্ত হয়রানি দূর করা এবং জবাবদিহিতা নিশ্চিতে এনবিআর চেয়ারম্যানের পদত্যাগ দাবিসহ কয়েকটি বিষয়ে সিদ্ধান্ত নেন ব্যবসায়ীরা।
যে আমাদের ব্যবসা বাণিজ্য, রপ্তানি আমদানি সকল কিছু অর্থনীতিকে পঙ্গুত্ব করার জন্য দায়ী এনবিআর এর চেয়ারম্যান। সুতরাং তার অপসারণের দাবি সবাই করেছেন
দেশের স্বার্থেই এলডিসি থেকে উত্তরণের প্রক্রিয়া পিছিয়ে দেওয়ারও দাবি তোলেন ব্যবসায়ী নেতারা।
যে এটা আপাতত স্থগিত রাখা।
Ziaul Haque Sabuj, Bangla Vision, Dhaka.